হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Maitreyee vlog-এ সবাইকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ মা পিঠে তৈরি করার জন্য প্রথম আগে পুর রেডি করছে, গুড় দিয়ে নারকেল দিয়ে বেসিক গুড় যেটা হয় পাটালি, তো পুরটা আগে রেডি করে নিচ্ছে। আর এইদিকে দেখো পিঠে বানানোর জন্য মা ব্যাটারও রেডি করে নিয়েছে। আর সত্যি কথা বলতে আমি পিঠে করতে তো পারি না, বাট আমি মায়ের থেকে আমি শিখছিলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেহেতু আমি পিঠে করতে পারি না তো আমিও মায়ের থেকে শিখে তো নেক্সট টাইম আমি বানাবো, তো আমি আমার হাজব্যান্ডকে খাওয়াতে পারবো, আমার ছোট্ট বাচ্চাটাকে খাওয়াতে পারবো, তো সবাইকেই করে খাওয়াতে পারবো, শুধু হাজব্যান্ড বাচ্চা বলে না, তো সবাইকেই করে খাওয়াতে পারবো। তো তারপর দেখো মা ব্যাটারটাও দিয়ে দিল, দিয়ে এবার শেপ দিচ্ছে ব্যাটারটা দিয়ে। তো ভীষণ ভালো লাগছিলো। আর সত্যি কথা বলতে আমার না ছোটোবেলার কথা এখন খুব মনে পড়ে, বেবি হয়ে যাওয়ার পর আমার ছোটোবেলা কীরকম ছিল। আমার দিদা যখন আসতো, মামা বাড়ির দিদা, তো তখন না প্রচুর পিঠে বানানো হতো। আমার মনে আছে, তখন তো আর ফোন ছিল না, প্রচুর পিঠে করতো দিদা, অনেক অনেক পিঠে বানানো হতো, মাও করতো বাট দিদা বেশি করতো। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ। আর এ দেখো পুরটাও দেন রেডি। আমার মাকে আমি ক্লিপ যে নিয়েছি, মা কিন্তু জানে না, মা আরামসে করে যাচ্ছে। আর আমি সত্যি আমার ছোটোবেলার কথাটা খুব মনে পড়ছিল। তো তখন আমরা না দিদার পাশে বসে থাকতাম, দেখি কীভাবে বানায়। তখন তো ছোটো, তখন তো আর বুঝতাম না, বাট এখন আমি মা আমার মায়ের পাশে দাঁড়িয়ে দেখে নিলাম রেসিপিটা, দেন আমি শিখেও নিলাম। তো ভেরি ইজি, বাট অতটাও ইজি না, বাট ইজি আছে। হ্যাঁ, তো দেখো মা তারপর কড়াইয়ের মধ্যে তেলটা র্যাপ করে নিল। আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগছিলো, বুঝতেই পারছো শীতকাল তো তাপ তাপ পাচ্ছিলাম, ভালোও লাগছিল। আর ধিমি আঁচ, দেন দেখো পিঠেটাও অল্প অল্প করে হওয়া স্টার্ট করে দিয়েছে, দেখছো তো ওই জায়গাগুলো কুক হয়ে গেছে। দেন আমাদের পাটিসাপটা রেডি। এই পিঠেটা আমি ভীষণ ভালো খাই, আশা করছি ম্যাক্সিমাম বাড়িতে এই পিঠেটা হয়, সবাই মোটামুটি ভালো খাই। আমার তো এটা খুব ফেভারিট একটা পিঠে। তো ভিডিওটা ভালো লাগলে please like, share and comments and subscribe করো প্লিজ প্লিজ প্লিজ। আমার তোমাদের সাথে থাকাটা ভীষণ দরকার, তোমাদের সাপোর্ট হলেই তবেই আমি এগোতে পারবো। তো টাটা বাই। কেমন হয়েছে পিঠেটা জানাও, আমার মায়ের হাতের পিঠে বলে কথা।